ভাইয়া কত হইলো?
একশো দুই।
একশো দুই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ দুই। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আছি নতুন বাজার একশো ফিট গরুর হাটে এবং এই হাটে ভাই কত নিল, কীরকম দামে গরু বিক্রি হচ্ছে, এই গরুগুলো আপনাদের দাম জানাবো। দর্শক শুরু করে দিই, অনেকগুলো গরু আসতেছে, চলুন। কত হয়েছে ভাইয়া?
এক পাঁচ।
এক লক্ষ পাঁচ।
এক পাঁচ।
পাঁচ। আঙ্কেল কত হইলো?
এক লাখ এগারো।
এক লক্ষ এগারো হাজার টাকা। ভাইয়া কত হয়েছে?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। কত হয়েছে ভাইয়া?
পঁচাত্তর। পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ। ভাইয়া কত হইলো?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, সুন্দর। কত হয়েছে ভাইয়া?
এক পঁচাত্তর।
এক পঁচাত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু নামছে, আমরা একটু গরুটির কি মানে এসেছে না বিক্রি হয়েছে তা জানাবো। তার আগে ভাই কত হয়েছে? ভাই এক তেতাল্লিশ।
এক তেতাল্লিশ। এক তেতাল্লিশ।
ভাই কত হয়েছে?
এক লাখ তিন।
এক লক্ষ তিন। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে ভাইয়া?
এক উনপঞ্চাশ।
এক উনপঞ্চাশ। ভাই কত হয়েছে?
এক বিশ।
এক বিশ। কত হয়েছে ভাই? কত হলো?
এক আটত্রিশ ভাই, এক এক আটত্রিশ।
এক আটত্রিশ ভাই। এক আটত্রিশ। আঙ্কেল কত হইলো?
বিশ।
এক লক্ষ বিশ। দর্শক সেই যে পাগলা গরু নতুন বাজার একশো ফিট হাটে আমার দেখা বলতে গেলে সবচেয়ে সেরা পাগলা গরুটি আসছে। আমরা জানানোর চেষ্টা করবো এই গরুটির দাম কত নিয়েছে, কিন্তু জানি না পারবো কিনা, কারণ গরুটি কিন্তু সেই লেভেলের পাগলামি করছে।
ভাই একানব্বই।
একানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? ভাই পাগলা গরু কত নিছে? ভাইয়া কত দেওয়া হয়েছে মাথা কত নিছে এটা?
দিছে দিছে দিছে। এক লাখ বিশ।
এক লক্ষ বিশ।